আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধীনে ঢাবির ব্যবসা শিক্ষা ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সে নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবি ব্যবসা শিক্ষা ইউনিটের ফলাফল প্রকাশ কবে যা জানা যাচ্ছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 10 মার্চ 2025 সকাল 11টা 44 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি 2024-25 শিক্ষাবর্ষে ব্যবসা শিক্ষা ইউনিট আন্ডার গ্রাজুয়েট প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা ফলাফল আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। এখন খাতা দেখার কাজ চলছে। গত 8ই ফেব্রুয়ারি বেলা 11টা থেকে 12টা পর্যন্ত এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রায় 41,000 ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অংশগ্রহণ নেন। ব্যবসা শিক্ষা অনুষদ ডিন অধ্যাপক ডক্টর মাহমুদ উসমান ইমাম আজ সোমবার 10 মার্চ the daily ক্যাম্পাসকে বলেন, এখন খাতা দেখার কাজ চলছে, খাতা দেরিতে আসা একটু সময় বেশি লাগছে। আশা করি আগামী সপ্তাহে মঙ্গল অথবা বুধবারের মধ্যে ফলাফল প্রকাশ করা যাবে। 2024-25 শিক্ষাবর্ষে ঢাবির প্রথম বর্ষ ভর্তির আসন রয়েছে 6010টি। এর মধ্যে ব্যবসা শিক্ষা ইউনিট 1050টি আসন রয়েছে। এছাড়া কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট 2934, বিজ্ঞান ইউনিটে 1896 এবং কলা ইউনিটে কোটাসহ 130টি আসন রয়েছে। এবার 5টি ইউনিটে 3,29,000 শিক্ষার্থী আবেদন করেছে। আসন প্রতি আবেদন পড়েছে প্রায় 55টি। বেশি আবেদন পড়েছে বিজ্ঞান 1,46,000 বেশি। অনলাইন ভর্তি কমিটির তথ্য অনুযায়ী কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে 1,25,418টি আবেদন পড়েছে। এছাড়া ব্যবসা শিক্ষা 40,973, কলা চারুকলা 6,083 এবং আইবিএ ইউনিটে 10,270 জন শিক্ষার্থী আবেদন করেছেন। বিস্তারিত তথ্য ওয়েবসাইটে থেকে আপনারা জানতে পারবেন। ওয়েবসাইটটি হচ্ছে admission.eis.du.ac.bd পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ঢাবি ব্যবসা শিক্ষা ইউনিটে পরীক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু আগামী সপ্তাহে মঙ্গলবার অথবা বুধবার তোমাদের যে ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।